Hello guys, welcome back to my channel. আপনারা দেখছেন With rupomita's channel, আমি রূপমিতা রয়। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। এটা হচ্ছে মূলো শাক ভাজা। খুবই সিম্পল পদ্ধতিতে কিভাবে ঝটপট তোমরা মূলো শাক ভাজা করে নিতে পারো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। মূলো শাকের কিন্তু কোনোটাই কোনো অংশই বাদ দেওয়া যায় না, মানে শাক থেকে ডাটা সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা সহজেই সম্পূর্ণটা নিয়ে রান্না করতে পারো। ওকে, সো চলো let's start, শুরু করা যাক মূলো শাক ভাজার রেসিপি। এখানে দেখো আমি মূলো শাকগুলোকে এরকমভাবে কুচিয়ে নিয়েছি আর এটাকে ধুয়ে রাখা আছে। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, এরকমভাবে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। তারপর ভাজার জন্য একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে টোটাল চার থেকে পাঁচ চামচ তেল আছে। আর ফোড়নে আমি দেবো হচ্ছে শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়েছি। আর দেবো এক চামচ কালো জিরে, আর এখানে দেবো হচ্ছে এক চামচ রসুন বাটা। এই তিনটে জিনিস আমি ফোড়নের মধ্যে দিয়ে দেবো। তিনটে উপকরণ দেওয়ার পর ভালো করে একটুখানি ফ্রাই করে নেব যতক্ষণ আমাদের রসুনটা ভাজা হচ্ছে। রসুনটা মোটামুটি ভাজা হয়ে আসলে তারপরে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে মূলো শাক, যেটা কেটে রেখেছিলাম। একদম ফাইনলি চপড করা আছে মূলো শাকগুলোকে, তবে আপনারা চাইলে ফাইনলি চপ নাও করতে পারেন। আমি এখানে ভালো করে চপ করে নিয়েছি। আর যে ডাঁটাগুলো থাকে সেগুলোকেও কিন্তু আমি ফেলিনি, দেখেই বুঝতে পারছেন সব কোনোটাই ফেলা যায় না, পুরোটাই ভালো করে মিহি করে চপ করে নেওয়া হয়েছে। তারপরে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে এক চামচ হলুদ গুঁড়ো, আর এখানে দেবো হচ্ছে এক চামচ নুন। হলুদ আর নুনটা দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। হলুদ নুন দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আর মূলো শাক থেকে কিন্তু অলরেডি অনেক জল বেরোয়, দেখেই বুঝতে পারছেন। আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, তো সেই জন্য এখানে অনেকটা জল বেরিয়েছে। এই পর্যায়ে এসে আমি কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে সেরকমভাবে লঙ্কাগুলোকে দিতে পারেন। এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে চিনি। যেহেতু শাক একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়। চিনিটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব এবং যতক্ষণ না আমাদের যে শাকের যে এক্সট্রা জলটা বেরিয়েছে, মানে শাকের মধ্যে যে জলীয় ভাবটা ছিল সেটা যতক্ষণ না মজে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের শাকটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে।
ওকে, এখানে দেখুন আমাদের শাকটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আর ভাজা হয়ে আসলে তখন কালারটা দেখলেই বুঝতে পারবেন যে ভাজাটা একেবারে হয়ে এসছে। আর জল ভাবটা কিন্তু একেবারে নেই, জলীয় ভাবটা একেবারে চলে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমার চ্যানেল নতুন দেখছেন। যারা আছেন তারা এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার ভিডিওগুলোকে দেখতে থাকবেন। সো গাইস, পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো, আর এরকমভাবেই আমার চ্যানেলের সাথে থাকো। শেষ করছি এখানেই, তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।